র্যাফেল গাউন,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভিউয়ার্স। আজকের পর থেকে কিন্তু অবশ্যই আপনারা আমাদের সব সময় প্রতিদিনের মতো কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। ঈদের পরে কিন্তু হচ্ছে আমাদের কাজ আবার শুরু হয়ে গিয়েছে। যেসব আপুরা হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো এটা কিন্তু হচ্ছে
র্যাফেল গাউনের মধ্যে, মানে র্যাফেল গাউনের মধ্যে নতুন নতুন প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট নতুন প্রিন্ট দেখেন কিউট একটা করে
আচ্ছা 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 ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে একদম নতুন ডিজাইনের কিন্তু গাউন কালেকশন দেখতেই পাচ্ছেন। উপরের বডিটা থাকবে কিন্তু এক কালারের মধ্যে, নিচে থাকবে প্রিন্টের, আর প্রিন্ট আর হচ্ছে এক কালারের কাপড়টা কিন্তু খুবই কন্ট্রাস্ট করা থাকবে। এটা কিন্তু অ্যালেক্স জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন বা চেরি কাপড়ও বলতে পারেন। এটা কিন্তু হচ্ছে এক লেয়ারের মধ্যে হবে। হ্যাঁ, এটার কিন্তু কোনো লেয়ার হবে না, এক ছাটার মধ্যে হবে। আর অনেক ঘের থাকবে। নিচে কিন্তু হচ্ছে এরকম দেখেন র্যাফেল করা থাকবে খুবই সুন্দরভাবে। উপরেও কিন্তু খুবই সুন্দরভাবে যে র্যাফেল গুলো করা আছে খুবই খুবই সুন্দরভাবে। হাতাটা থাকবে কিন্তু এরকম কফ হাতার মতো বা শার্ট হাতা বলতে পারেন, এরকম থাকবে। আর এটার সাথে কিন্তু ইনারের হচ্ছে কোনো দরকার নেই, যেহেতু এটা হচ্ছে অ্যালেক্স জর্জেট, তো আপনারা জানেন অ্যালেক্স জর্জেটের সাথে ইনারের দরকার হয় না। দুপাশে এরকম ফিতা পেয়ে যাচ্ছেন, বাঁধলে কিন্তু এটা হচ্ছে ফিটিং হয়ে যাবে। এটা লংটা থাকবে কত?
53 54,
লংটা থাকবে অবশ্যই 53-54, বডি সাইজ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ।
বড় সাইজ 30 বডি থেকে 44 পর্যন্ত পড়তে হবে,
আপনার 30 বডি থেকে নিয়ে 44 পর্যন্ত পড়তে পারবেন। প্রাইসটা থাকবে কত?
মাত্র 790 টাকা।
মাত্র 790 টাকায় হচ্ছে এত সুন্দর গাউন কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
790, 7।
দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু। আর এটা কিন্তু এরকম কিন্তু হচ্ছে আপনার ঘের থাকবে, অনেক ঘের থাকবে। এই সব গাউনগুলো হচ্ছে যেসব আপুরা আর কি হিজাবি আপুরা আছেন, যারা হচ্ছে হিজাবি আপুরা আপনারা বোরখা পরেন বা আপনার হচ্ছে হিজাবি আপুরাও কিন্তু এইসব গাউন কালেকশনগুলো কিন্তু নিতে পারেন, পরতে পারেন। যেহেতু এগুলোর সাথে একটা জাস্ট একটা হিজাব ম্যাচ করে পরলেই কিন্তু হয়ে যাবে। এইসব গাউনগুলো কিন্তু হচ্ছে আপনার বোরখার কাজও দেয়। হ্যাঁ, বোরখার অল্টারনেটিভ কিন্তু এগুলো পরতে পারেন। বা এখন যে হচ্ছে গরম, যে প্রচুর পরিমাণ গরম, গরমের মধ্যে কিন্তু এগুলো হচ্ছে আপনারা বোরখার মতো করে হ্যাঁ ইউজ করতে পারেন, কারণ এগুলা পরলে কিন্তু গরম লাগে না, কারণ কাপড়টা কিন্তু খুবই সফট।
খুবই ঠান্ডা, একবারে ঠান্ডা কাপড়,
আর একদম হচ্ছে আপনার এইরকম একটা জর্জেট, যেহেতু আপনার হচ্ছে একটু পাতলা টাইপ, মানে হালকা, বোরখার কাপড়টা যেমন একটু ভারী হয় তাই না, ওইরকম না, একটু হালকা টাইপ।
এগুলো ভারী না, একটু হালকা পাতলা।
আপনার হচ্ছে এগুলো পরলে গরম লাগবে না, কারণ এগুলো হচ্ছে গরম শীতে সবসময় কিন্তু এগুলো ইউজ করা যায়।
হ্যাঁ,
প্রাইসটা থাকবে মাত্র 790 টাকা।
790 টাকা,
হ্যাঁ, গরমের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা ড্রেস। অনেক আপুরাই কিন্তু বোরখা ছাড়া হচ্ছে বাইরে যান না, বা হিজাবি আপুরা আছেন ওনারা কিন্তু হিজাব ছাড়া বা বোরখা ছাড়া বাইরে যেতে চান না, তারা কিন্তু হচ্ছে এগুলোর সাথে জাস্ট একটা হিজাব ম্যাচ করে পরলেই কিন্তু হয়ে যাবে। প্রাইসটা থাকবে মাত্র 750 টাকা।
790 টাকা।
প্রাইস থাকবে মাত্র 790 টাকা। 790 টাকায় হচ্ছে এত সুন্দর নতুন ডিজাইনের কিন্তু গাউন কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে নেবেন একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আপনারা জানেন আপুরা আমাদের হচ্ছে কিন্তু সেম ড্রেস পেলেও কিন্তু সেম প্রিন্ট পাবেন না। এটা কিন্তু ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন।
পারপেল, পেস্ট কালারের মধ্যে।
পেজ কালারের সাথে এটা কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্ট, মাত্র 790 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে অর্ডার করবেন, অর্ডার করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে। আর হচ্ছে ভিডিও শেষে আমি শপ অ্যাড্রেস দেখাবো। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারা অবশ্যই আমাদের সাথে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের শপে এসে নিতে পারবেন। আর যেসব আপুরা হচ্ছে আমাদের শপে এসে দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপ অ্যাড্রেসে। আমি ভিডিও শেষে হচ্ছে শপ অ্যাড্রেসটা দেখাবো। যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের 5-এ 80 নাম্বার দোকানে। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারা অবশ্যই হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।